হ্যালো ফ্রেন্ডস, আপনারা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে নতুন নিয়ম দেখাবো স্ট্রবেরির কীভাবে চারা তৈরি করবেন দ্বিগুণ ফলন পেতে। তো দেখুন আমি এইভাবে চারা তৈরি করব। তো দেখুন মাটির চিত্তে আমি জল দিয়ে দিয়েছি। তো এরকম একটা ক্লিপ নিয়ে নেবেন।
চারা তৈরি করা দেখালেন।
তো দেখুন ক্লিপটি নিয়ে আমি সেটিয়ে দিলাম, কারণ এটা আর নড়াচড়া করবে না। এটা সেটানোর পর খুব সুন্দরভাবে
ঠিক।
দেখুন আমি কেটে নিচ্ছি চারাটি। এই দেখুন কত সুন্দর চারাটি। তো দেখুন এবার 3 দিন পর কত সুন্দর চারাটি হয়েছে। বন্ধুরা দেখুন 3 দিন পর কত সুন্দর চারাটি হয়ে গেছে। আরও একটা রানার বের হয়েছে, দেখুন কত সুন্দর চারাটি। এই দেখুন পিছে শিকড় বেরিয়ে গেছে, দেখুন শিকড়টি কত সুন্দরভাবে। এই দেখুন চারাটি, অসাধারণ একটি চারা। তো বন্ধুরা এই চারাটি আমি বসাইছি এই প্যাকেটটিতে। তো দেখুন কি পরিমাণে স্ট্রবেরি হচ্ছে। ও সো দেখুন আরো কি পরিমাণে ফুল আসছে, অসাধারণ ফুল আসছে। তো দেখুন এইদিকে স্ট্রবেরি একটি পাকছে, এই গাছগুলো আমি বসাইছি প্রায় হলো। তো দেখুন এইগুলা দেখুন প্রায় 30 দিন হলো বসানো। তো কি পরিমাণে স্ট্রবেরি হয়েছে, আরো 2 থেকে 3টে স্ট্রবেরি খাওয়া হয়েছে। তো দেখুন স্ট্রবেরি এখানে আবার রানার বেরিয়েছিল। তো দেখুন এইদিকে আর একটা গাছ আছে। তো দেখুন স্ট্রবেরি, এই দেখুন ফুল এসছে, দেখুন কত সুন্দর ফুলটি।
বন্ধুরা পেড়া হলো,
দেখুন কত সুন্দর স্ট্রবেরিটি পারলাম। তো দেখুন অসাধারণ এই স্ট্রবেরিটি এখন আমি রেখে দিলাম। এখানেও আর একটা পাকতে লেগেছে, ওয়াও অসাধারণ। এই গাছগুলো প্রায় অসাধারণ স্ট্রবেরি হয়ে গিয়েছে। এই দেখুন। তো দেখুন বন্ধুরা ভিডিওটি কীরকম হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন এই স্ট্রবেরিটি এই গাছটি থেকে আমি হারভেস্ট করলাম। তো এখানটা থেকে তো দেখুন এবারে এটা কাটবো।
ক্যামেরাতে তো দেখানো হয়েছে, স্টোরে পারলাম তো।
তো দেখুন ক্যামেরাতে তো দেখানো হয়েছে এই স্ট্রবেরিটি পারলাম। তো এবার আমি কাটবো, কেটে দেখা যাক কীরকম রেজাল্ট। ওয়াও অসাধারণ। তো দেখুন অসাধারণ একটি স্ট্রবেরি। স্ট্রবেরি চারা নিতে হলে Rajib nursery তে চলে আসবেন। ধন্যবাদ।